কামিজ কিংবা গোল জামার সামনে চেন লাগানো এত বেশি সহজ, আর দেখেন কতটা সুন্দর নিখুঁত ফিনিশিং এসেছে। এত সহজ আর সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও যদি একবার না টেনে দেখে একবারেই পেরে যাবে। আর সর্বোচ্চ সময় লাগবে একেবারে সাত থেকে আট মিনিট, মানে দশ মিনিটের বেশি সময় লাগবেই না। আমি তো এটা গোল জামার উপরে করেছি এবং গোল গলা রেখেছি, তবে যে কোনো গলায় কিন্তু আপনারা প্রথমে রেডি করে দেন পরে আর কি চেনটা লাগিয়ে নিতে পারবেন খুবই সহজে। তো এইটা আমি অন্য একটা দেখিয়ে দিচ্ছি, পান গলার উপরে চেন করেছি, ছোট চেনগুলো ব্যবহার করে যে কোনো গলায় নিতে পারবেন। তো এটা আমি গোল গলা নিয়েছি, আগেই বলেছি আপনারা যে গলা নিতে চান সেটা রেডি করে নেবেন। আমি এটা মোটামুটি অনেকটাই রেডি করে নিয়েছি, কারণ গলা মেকিং দেখাতে গেলে তখন ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আমার টার্গেট যেহেতু আমি চেন লাগানো দেখাবো, এজন্য কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি পৌনে তিন ইঞ্চির মতো আর কি কাপড় পাশে নিয়েছি, চাইলে তিন ইঞ্চিও নিতে পারেন, একটু কম বেশি হলে কোনো সমস্যা হয় না। আর জামার আমি গলা নিচ্ছি তিন ইঞ্চি চওড়া, তিন মানে আপনার ডাবল ফোল্ডে ছয় ইঞ্চি হবে। তো এখন এই যে গলাটা রেডি করি আপনাদেরকে সাথে নিয়ে। আমি যে কোনো গলাতেই হিজাব পিন ইউজ করি, তাতে আমার খুবই ইজি হয়, সেটা যত সহজ হোক আর যত কঠিন গলাই হোক আপনারা এভাবে করে নেবেন, তাহলে দেখবেন এতটা সুন্দর ফিনিশিং আর কাজ করার সুবিধা তো আছেই। ছোট্ট করে একটু কাট বসিয়ে নিচ্ছি, তাহলে গলার ফিনিশিংটা কিন্তু অনেক বেশি দারুণ আসবে। আর খেয়াল রাখতে হবে সুতাটা যেন কোনোভাবেই না কেটে যায়। তো এখন আমি গোল গলা যেভাবে রেডি করে সেম সেভাবে রেডি করে নিলাম, উপরে একটা চাপ সেলাই দিয়ে। তো এই প্রসেসে আপনারা যে কোনো গলাই কিন্তু রেডি করে নিতে পারবেন। দেন পরবর্তীতে কতটুকু পরিমাণে চেন নিতে চান সেভাবে কেটে নিলেই হবে। আমি এখানে একটু বড় চেন নিয়েছি, মানে এখানে একটু বেশি ফাড়া দেওয়ার দরকার ছিল আমার, এজন্য চাইলে এভাবে তো পেছনেও নেওয়া যায়, তবে দশ ইঞ্চি মানে মোটামুটি নিলে ঠিক হয়। তবে আমি একটু এগারো ইঞ্চি পরিমাণের চেন আর কি বড় করে নিব, এই জন্য বড় চেন নিয়েছি। আর একটু কেটে নিচ্ছি।
আর এটা আমার কাপড়ে কম থাকার কারণে আমি আর কি অন্য কালারের কাপড় দিয়ে আর কি পট্টিটা করে নিচ্ছি। সেম কাপড় হলে দেখতে আরও বেশি সুন্দর হতো। যেহেতু চেন আমি এগারো ইঞ্চি পরিমাণ রাখবো, তো এখানে চোদ্দ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এক্সট্রা কাপড় যেটা সেটা আর কি উপর থেকে কেটে ফেলে দিতে পারবো, কিন্তু কম হলে তখন দেখা যায় জোড়া পড়বে, সেটা কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। আর এখন আমি চারিদিক থেকে নিব না, মানে তিন দিক থেকে আর কি সেলাই দিয়ে প্রথমে আমি আটকে নিচ্ছি। তো আমি যে পট্টির কাপড়টা নিয়ে নিয়েছি সেটা তো দেখালামই যে মাঝখান থেকে ভাঁজ দিয়ে এবং আমি এটা মার্কিং করে নিচ্ছি। এবং আমি পট্টির কাপড়টা সোজা সাইডে প্রথমে রেখেছি, দেন কামিজের পাটটা মানে গোল জামার অংশটা আমি উপরে রেখে উল্টার দিকে রেখেছি, এটা তো দেখেই বুঝতে পারছেন। দেন এখন মাঝখান থেকে দেখে দেখে দুই সুতা পরিমাণের কাপড় নিয়ে সেলাইটা আমি করে নিচ্ছি এবং একটু খেয়াল রেখে রেখে করতে হবে। এবং এই কর্নারটা আমি কিভাবে নিচ্ছি সেটা আমি দেখাই দিচ্ছি। তো আমি এখানে ইজিতে সেলাই করে যেতে পারতাম, শুধু আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি একটু কলম দিয়ে মার্কিং করে দেখাচ্ছি যে আমি এই সেলাইটা এভাবে নিব। এভাবে নেওয়ার কারণে হবে আপনার এই কোনাটা অনেক বেশি সুন্দর আসবে। যদি বক্স করে নিতে যেতেন তাহলে এখান থেকে চেনের কিন্তু ফাঁকা আসতো, তো উপর থেকে চেনটা দেখা যেত। আর এভাবে নেওয়ার কারণে চেনের যে গোড়ার অংশটা এটা কিন্তু ফাঁকা থাকবে না এবং ফিনিশিং খুব সুন্দর আসবে। আর সেলাইয়ের সময় আমি কিন্তু সুইটা কাপড়ে গাঁথাই ছিল, আমি জাস্ট কাপড়টাকে ঘুরিয়ে এনেছি, মানে এখানে কিন্তু সুইটা উঠাবেন না, তাহলে দেখা যাবে যে জায়গাটা নড়ে যাবে। আর এই তো মানে এই পাশেও আর কি দুই সুতা পরিমাণে কাপড় রেখে মিডিল থেকে আমি সেলাই করে নিচ্ছি।
এইখানে এই যে কাজটা একটু বেশি প্রয়োজনীয় মাস্টার করে ফেললাম। এখন এই যে।
তো এইবার আমি চেনটা নিয়ে নিচ্ছি। আর চেনের লম্বা চেন নিলে কিন্তু অনেক সুবিধা, উপরের দিক থেকে বা নিচের দিক থেকে যতটুকু এক্সট্রা আপনি কেটে ফেলতে পারেন। আর ছোট নিলে তো সেভাবেই নিতে হবে। এই চেনগুলো তো পাঁচ টাকা আর ছোটোটা তিন টাকা। চেনের যে হুকটা এটা কিন্তু আমি উপরে রেখেছি, এটা কিন্তু সেলাইয়ের সুবিধার জন্য।
এই যে মাঝের যে চেনের লাইনটা, ওইটার উপর থেকে কিন্তু জামার অংশটা বসিয়ে দেন আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। তাহলে দেখা যাবে যে চেনের অংশটা আর কি বেশি বের হয়ে থাকবে না। এটা কিন্তু দেখে বুঝে আস্তে আস্তে সুন্দর করে আর কি সময় নিয়ে বসাবেন, দেখবেন ফিনিশিং খুবই দারুণ আসছে। আর ফিনিশিং সুন্দর আসতে গেলে কাজকে ভালোবেসে যত্ন নিয়ে সময় নিয়ে করলে কিন্তু ফিনিশিং আসলে সুন্দর আসে। এই দেখেন কোনাটা কতটা সুন্দর এসেছে। আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য একটুও টেনে দিলাম না। আমি চাচ্ছিলাম যে যে এটা দেখবে শেখার উদ্দেশ্যেই নিশ্চয়ই দেখবে, তো সেজন্য ফুল শিখতে পারে, তো সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু আমি ভিডিওটা একটু আর কি লং হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি বলবো শিখতে গেলে না একটু ধৈর্য নিয়েই দেখতে হয়। তো এই পর্যায়ে কিন্তু চেন লাগানোর কাজ মোটামুটি শেষ। এখন জাস্ট উপরে লক করে দেয়া। তো এই লকটা কিন্তু কয়েকভাবেই করা যায়। তো যেভাবেই করতে হবে, আগে কিন্তু এই হুকটা নিয়ে আসতে হবে, না হলে কিন্তু উপরে থেকে যাওয়ার পর কাটলে কিন্তু তখন আবার এটা লাগানো খুবই কষ্টকর। টেনে এনে এখন এক্সট্রা আমি আর কি চেনের মাথাটুকু কেটে দিব এবং কাপড়টাকে মুড়িয়ে এখানে একটু চাপ সেলাই দিয়ে আটকে দেবো। চাইলে এখানে হাতেও হেম করে নেওয়া যাবে খুব সুন্দরভাবে। এই তো আমার চেনের কাজ কমপ্লিট। এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটি দেখলেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে আর আপনারা যদি কিছু শিখতে পারেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গিয়েছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের মতো আর না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।